যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, নাকি একটা আছে না প্রবাদ বাক্য। দেখো আমি জামা কাপড় সব বার করে রেখেছি, কি না উনি বিয়ে বাড়ি যাবেন। কই আমারটাও তোকে বার করতে হয় না? তোরগুলো সবসময় আমাকে বার করতে হয় কেন? উঠবি?
कौन রে মুঝে ঘুম থেকে উঠায়া?
থাক, আর তো হিন্দি বলতে হবে না।
হ্যাঁ,
এরা তোর জন্য একটা ভালো জামা কাপড় বার করেছি, ধর ধর দেখাচ্ছি।
কি হয়েছে ওটা?
তুই তুই এই আলোয়ানটা পরে যাবি, কালো আলোয়ান, ঠিক আছে?
হাসার কি হয়েছে রে? হুম,
ভালো না? তোমরাই বলো তো এটা ভালো কিনা।
ওটা সঞ্জু বাবু আমার থেকে ধার নিয়েছিল বাস্তবে, আর কুচকে দিয়েছে, কেস করব। নিয়েছিল ভালো।
দেখ এটা পরে যাবি, এটা পরে যাবি, তাহলে আয়রন করে দেবো।
আমি কিচ্ছু পরবো না, আমি খালি গায়ে যাব।
তো যাওয়ারই কি দরকার? আমি আমাকে বলতে বলবি না জামা কাপড় বার করে দে, আমি ঢুকিয়ে রেখে দিচ্ছি, আমি বলে দিলাম। যেখানে যাবে তার আগে থেকে দশ ঘন্টা আগে থেকে কি পরবো কি করবো নিজে বার করতে পারে না। তোকে ভগবান হাত পা দেয়নি?
তুই চলে যা, আমি যাব না।
না আমিও যাবো না সত্যি, তোর সঙ্গে তো যাবো।
আর আসার সময় মাংস প্যাক করে নিয়ে আসবি।
হ্যাঁ নির্লজ্জ বেহায়া কোথাকার। আমি ওর জন্য মাংস প্যাক করে নিয়ে আসবো, তো বলতে লজ্জা করলো না? চাপ জামাটার উপর থেকে পাটা সরা। কি হলো বলবে না কোনটা পরবে? আমার ভালো লাগছে না কিন্তু বলে দিলাম।
আমি যাবো না, পরবো না।